জয় শ্রীকৃষ্ণ। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে দেখাবো হৃদয়পুরে একটি দু কাটা বাস্তু জমি। এই গাড়িগুলো দেখাচ্ছি তার একটাই কারণ, এই বাড়িটার পাশেই কিন্তু রয়েছে এই দু কাটা বাস্তু জমি, যেখানে চার চাকা গাড়ি কিন্তু আপনার অনায়াসেই চলে আসবে এবং জমিটি কিন্তু সম্পূর্ণ পাঁচিল দিয়ে ঘেরা। দু কাটা বাস্তু জমি, যার সামনের রাস্তা রয়েছে 10 ফুট। এই যে রাস্তাটা আমি আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি, আর ঠিক এই জমিটির পিছন থেকেই পাবেন কিন্তু 12 ফুটের রাস্তা, অর্থাৎ জমিটির কিন্তু দুদিক থেকেই রাস্তা, আর জমিটি কিন্তু সম্পূর্ণ পাঁচিল দিয়ে ঘেরা। আর আশেপাশের পরিবেশগুলো আমি আপনাদের দেখে দিচ্ছি, আশেপাশের পরিবেশগুলো কিন্তু যথেষ্টই ভালো। আর এই পাঁচিলটা আপনারা দিতে গেলেন কমসে কম 1.5 লক্ষ টাকা খরচা করা আছে, তো পাঁচিল কিন্তু দেয়া আছে। আর এই জমিটি সম্পূর্ণ বাস্তু, যদি আপনারা ব্যাংকের লোনের মধ্যে নিতে চান সেটাও কিন্তু আপনারা পারবেন, আর যদি ক্যাশে নিতে চান সেটাও কিন্তু পারবেন। আর জায়গাটার পরিবেশ আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে দিয়ে যতটুকু দেখানো সম্ভব। জায়গাটা রয়েছে হৃদয়পুর রেল স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে, যেখানে আপনি বাজার পেয়ে যাবেন, যে কোনো মেডিকেল শপ থেকে শুরু করে গ্রোসারি আইটেম সমস্ত কিছু আপনার বাড়ি থেকে বেরিয়ে কিন্তু সামনের পিচ রাস্তাতেই পেয়ে যাবেন। সেই পিচ রাস্তাটাও আমি কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। আর জমিটির দাম পড়বে কিন্তু মাত্র 25 লক্ষ টাকা। এখানে আপনারা ইনভেস্ট পারপাসও করতে পারেন, বা যদি আপনারা মনে করেন বাড়ি করে থাকবেন সেটাও কিন্তু আপনারা করতে পারেন। বিভিন্ন ইনোভা গাড়ি থেকে সমস্ত গাড়ি কিন্তু এখানে যাতায়াত করে। আর সব থেকে বড় ফ্যাসিলিটি এখানটা আপনার লোন ফ্যাসিলিটি আছে, যেহেতু বলছি বাস্তু, এবং ব্যাংকের থেকে কিন্তু লোন কিন্তু এভেলেবেল হয়ে যাবে, কারণ বর্তমানে কিন্তু ব্যাংকে থেকে লোন নিয়ে জমিটি করা আছে। কিছু ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য জমিটি বিক্রি করবে। জমিটির দাম কিন্তু মাত্র 25 লক্ষ টাকা এবং স্টেশন থেকে 1 কিলোমিটার। জায়গাটার নাম হচ্ছে বাবুপাড়ায়। সামনে দেখছেন মন্দির রয়েছে, সুন্দর একটা সাদা কালারের মন্দির। আর আশেপাশে মেন রাস্তার উপরেও কিন্তু আমি বাড়িগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেখান থেকে টোটো, অটো, ভ্যান সমস্ত কিছুই কিন্তু যাতায়াত করে। আর ঠিক এই পিচ রাস্তা থেকে কিন্তু 3 থেকে 4টে প্লট পরেই কিন্তু রয়েছে এই বাস্তু জমিটি। তো যারা যারা নিতে আগ্রহী তারা আমার স্ক্রিনে যে নাম্বার আছে সেই নম্বরে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ঠিক এই পিচ রাস্তা থেকে এই যে বাইলেনটা ঢুকছে, যেখানে আমি আপনাদের দেখেছি চার চাকা গাড়ি রয়েছে, সেখানে চার চাকা গাড়ি যাওয়ার মতন কোনো রকম অসুবিধা হবে না। এবং এখানকার জমিটিও যথেষ্ট উঁচু, রাস্তা লেভেলেই আপনারা দেখছেন, তো সেখানে কোনো রকম জলাজমি নয়, বাস্তু জমি। আপনারা লোন চাইলে লোন করিয়েও কিন্তু নিতে পারবেন। আর এই যে রাস্তা দেখছেন আনুমানিক 20 ফুটের রাস্তা কিন্তু, সামনে সাদা কালারের এটা কিন্তু একটা মন্দির রয়েছে, সম্পূর্ণ হিন্দু এরিয়ার মধ্যে। জায়গাটির নাম হচ্ছে হৃদয়পুর বাবুপাড়া। তো যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমার ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন। আর ওয়েট করতে থাকুন নতুন ভিডিওর জন্য। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।